পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তব জমিন আমার হইছে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তব জমিন আমার হইছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. মাবুদ, আমরা গুনাহগার, গভীর রজনীতে আপনার শাহী দরবারে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের সকলের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহগুলি আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ তাআলা এই মজলিসে আমাদের মতো গুনাহগার আর কেউ নাই, কিন্তু যদিও আমরা গুনাহগার, আপনি তো গাফফার, আপনার গাফফার নামের খাতিরেই আমাদেরকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে এই মজলিসে জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে জনমের এতিম হয়ে আছেন, প্রত্যেকটা আব্বা আম্মার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেন আল্লাহ। আব্বা আম্মা সহ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সকলের কবরের আযাব মাফ করে দিন।
বাবা আদম থেকে নিয়ে পর্যন্ত সমস্ত মুমিন মুমিনাতের কবরের আযাব মাফ করে দেন আল্লাহ। বিশেষ করে মাওলা আমরা যারা অভাবে আছি অভাব দূর করে দেন, বিপদে পড়ে আছি উদ্ধার করে দেন, ঋণগ্রস্ত যারা আছি পরিশোধের ব্যবস্থা করেন, ব্যবসা বাণিজ্য যারা করে কামাই রুজিতে আপনি বরকত দান করেন, বিদেশের যাত্রী যাওয়া যারা আছেন তাদেরকে যাওয়া সহজ করে দেন, যারা প্রত্যেকটা প্রবাসী আছেন প্রবাসীদেরকে আপনি শান্তির জিন্দিগি দান করে দেন, এই মহল্লার প্রত্যেকটা যুবকদেরকে আপনি দিনের দায়ী হিসেবে কবুল করেন, মাহফিল কমিটি যারা টাকা পয়সা জানে মালে যেভাবে সহযোগিতা করছেন সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। এই গ্রামের প্রত্যেকটা কবরস্থানের আযাব আপনি মাফ করে দেন আল্লাহ। এই মসজিদকে আপনি কবুল আর মঞ্জুর করেন, মসজিদের যত জরুরত আছে আপনার গাইবি খাজানা থেকে পুরা করে দেন আল্লাহ। মসজিদের খাদেম ইমাম মুসল্লি সহ সবাই আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা আখিরি দরখাস্ত, মরণের আগে আগে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে আল্লাহ। জানি না এই মজলিস কার জন্য, জানি শেষ মজলিস, এই মোনাজাত কার জন্য, জানি শেষ মোনাজাত। ও মাওলা গো, যদি শেষ মোনাজাত হয়ে যায় আপনার দরবারে দরখাস্ত আল্লাহ আমাদেরকে ইমানে হালতে মওত নসিব করে দিন আল্লাহ। মরণের সময় কালিমাওয়ালা মরণ দান করে দিন আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি শান্তি দান করেন, বেঈমানদেরকে আপনি হেদায়েত দান করেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ। সমস্ত বিশ্বে আল্লাহ আপনি আপনার হুকুমত কায়েম করে দেন আল্লাহ। বিশেষ করে আমাদের বাংলাদেশকে শয়তানের শয়তানি, দুশ্মনের দুশ্মনী থেকে, চক্রান্ত থেকে হেফাজত করেন আল্লাহ। আমাদের পক্ষ হইতে লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছে দেন। মরণের সময় আমাদের জবানে জারি করে দিন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।